Hi everyone, Assalamu alaikum. Welcome my dear uh, lovely viewer Master House twenty-four. I am Mohammad Mukhtar Hussain, ইংলিশের মোহাম্মদ আলী একাডেমি। সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমাদের ইংলিশ ভাষা আমাদের প্রত্যেকের জানতে হবে, কারণ ইংরেজি ভাষা যদি আমাদের জানা থাকে তাহলে আমরা কিন্তু যে কোনো ক্ষেত্রে কিন্তু সাকসেসফুল হতে পারো। বিশেষ করে জব অ্যাপ্লিকেশনে আমরা যখন ইন্টারভিউ দিতে যাই তখন কিন্তু আমাদের ইংলিশ নলেজ ইনক্রিজ করতে হবে, ইংলিশ নলেজ আমাদেরকে পারফেক্ট হতে হবে। আর সেই বিষয়টি আজকে আমরা ইংলিশে কিভাবে আমরা প্র্যাকটিস করলে, কিভাবে আমরা স্টাডি করলে, চর্চা করলে আমরা এই ইংলিশে স্মার্টলি, ফ্লুয়েন্টলি আমরা কি কি আমাদের দক্ষতা আমরা শো করতে পারবো। আর আজকে সেই বিষয়টি জানতে তোমাদের জন্য রয়েছে powerful access to your interview with Bangla মিনিংয়ে আমরা সেই বিষয়টি আজকে ভিডিও থেকে জানতে চলেছি। আর তোমরা যারা আমার নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন মোবাইল কম্পিউটারে পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করেছো thank you so much. So no talk, now go to our main points. সেটা হচ্ছে বন্ধুরা, এই জব অ্যাপ্লিকেশনে ভালো করার জন্য আমাদের দশটি পাওয়ারফুল ফ্রেজ নিয়ে আলোচনা করব, যা আপনাকে ইন্টারভিউয়ে আত্মবিশ্বাসী ভাবে কথা বলতে সাহায্য করবে এবং ইমপ্রেস করবে যে কোনো ইন্টারভিউকে। এই ভিডিও থেকে শিখুন দশটি অসাধারণ ইংরেজি বাক্য এবং তার বাংলা অর্থ, যা আমাদের ইন্টারভিউ সফল করতে সাহায্য করবে। তাহলে আজকের ভিডিও থেকে তোমরা দেশে যে বিষয়গুলো জানতে চলেছ সেটা হচ্ছে বন্ধুরা যে learn professional English phrases, easy sentence structure with BanglaMeaning, job interview tips, bonus ending lines, practice task for you, perfect for job seeker, student and fresher. Subscribe Master House for more English learning video with BanglaMeaning explanation. তাহলে চলো শুরু করুন। এবারে কি যে thank for your giving me this opportunity, আমাকে একটু সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। তাহলে use this at the beginning of the interview. তাহলে এটা কখন শুরু করতে হবে? অর্থাৎ যখন ইন্টারভিউ দেব সেই সময় কিন্তু আমাদের এটাকে ব্যবহার করতে হবে। তাহলে সেখানে স্যাম্পল হিসেবে বলবো কি আমরা যে thank you for giving me the opportunity to introduce myself, নিজেকে পরিচয় করিয়ে দেওয়ার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ।
এবারে দ্বিতীয় পয়েন্ট হচ্ছে বন্ধুরা যে I am passionate about this role. আমি এই বিষয়ে বা এই পদের প্রতি খুবই আগ্রহী। কারণ কি? Use this show genuine interest, যে আপনার যে দক্ষতা বা প্রতিভা সেটা দেখানোর জন্য একটা সুযোগ কিন্তু। তাহলে এখানে বন্ধুরা স্যাম্পল হিসেবে বলতে I am passionate about this roles because it aligns with my skill and career goals. আমি এই পদের প্রতি আগ্রহী কারণ এটি আমার দক্ষতা এবং কেরিয়ার লক্ষ্যের সাথে মেলে। Number three, my strengths include, আমার শক্তির দিকগুলো হলো, এখানে হাইলাইট করতে হবে your positive traits, তোমার ইতিবাচক দিকগুলো। স্যাম্পল হিসেবে বলছে যে my strength include communication, team work and problem solving. Bangla, আমার শক্তির দিকগুলো হলো যোগাযোগ, দলগত কাজ ও সমস্যা সমাধানের দক্ষতা। Number four, I am a quick learner and eager to grow. Meaning হচ্ছে আমি দ্রুত শিখতে পারি এবং শেখার আগ্রহ আমার আছে। তাহলে সেখানে আমাকে কি দেখাতে হবে? Show your learning ability. যে কোনো ক্ষেত্রে আমাদের শিক্ষার যে অ্যাবিলিটি আছে সেটা কিন্তু শো করাতে হবে। স্যাম্পল হিসেবে বলছে I may be new, আমি নতুন হতে পারি, বাট এ কুইক লার্নার, কিন্তু আমি দ্রুত শিখতে শিক্ষা শিক্ষার্থী, and eager to grow in this position. আমি নতুন হতে পারি কিন্তু দ্রুত আমি দ্রুত শিখি এবং এই পদে উন্নতি করতে আগ্রহী। Number five, I admire your company's values and mission. আমি প্রশংসা করি আপনার কোম্পানির মূল্যবোধ এবং লক্ষ্যকে শ্রদ্ধা করি। Show research and enthusiasm. এখানে স্যাম্পল হিসেবে বলতে পারি কি, I admire your company's and mission, especially your focus on in innovation. আমি আপনার কোম্পানির লক্ষ্য এবং মূল্যবোধে শ্রদ্ধা করি, বিশেষ করে উদ্ভাবনের প্রতি মনোযোগ। I have experience in, আমার অভিজ্ঞতা আছে কোন বিষয় সে বিষয়টি আমাদের এখানে উল্লেখ করতে হবে। Use when asked your previous experience, যখন তোমার পূর্ব অভিজ্ঞতার বিষয়ে আলোচনা করবে তখন কিন্তু সেটা তোমাকে উল্লেখ করতে হবে। যেমন আমরা বলতে পারি I have experience in customer service, customer সার্ভিসে আমার অভিজ্ঞতা আছে, ম্যানেজিং টিমস, টিম দলগত কাজ করা, and using Microsoft Office tools আমার অভিজ্ঞতা রয়েছে ব্যবহার করা। ওকে, নেক্সট আমরা আলোচনা করব বন্ধুরা নাম্বার সেভেন। এখানে I believe I can contribute my, এখানে হচ্ছে বাংলা অর্থ আমি বিশ্বাস করি আমি অবদান রাখতে পারি। এখানে show confidence and contribution mindset. Okay, যেমন I believe I can contribute my bringing fresh ideas and strong work ethic. আমি নতুন আইডিয়া এবং শক্তিশালী কাজের নীতি নিয়ে অবদান রাখতে পারি বলে বিশ্বাস করি। Number eight, I am excited to be part of your team. আমি আপনার টিমের অংশ হতে আগ্রহী। এখানে এক্সপ্রেশন এনথুইজম, আত্মবিশ্বাসটা এখানে তুলে ধরতে হবে। I am excited to be part of your team and learn from your experienced professionals. আমি আপনার টিমের সদস্য হতে এবং অভিজ্ঞদের থেকে শেখার জন্য আগ্রহী। Number nine, I am open to learning a new skill. আমি নতুন দক্ষতা শিখতে আগ্রহী। শো ফ্লেক্সিবিলিটি, এখানে আমার আগ্রহ দেখাতে হবে। যেমন আমরা সিম্পল হিসেবে বলতে পারি I am open to learning new skill required for the job. এই চাকরির জন্য প্রয়োজনীয় নতুন স্কিল শেখার জন্য আমি প্রস্তুত। Number ten, I see this role as long term opportunity. আমি এই পদটিকে দীর্ঘমেয়াদী সুযোগ সুযোগ হিসেবে দেখি। গুড ফর শোয়িং কমিটমেন্ট, তোমাকে দেখাতে হবে। তাহলে I see this role as long term opportunity to grow and contribute. আমি এই চাকরিকে দীর্ঘমেয়াদী উন্নয়ন এবং অবদানের সুযোগ হিসেবে দেখি। ওকে, তাহলে বিজনেস বোনাস কোশ্চেন হচ্ছে বন্ধুরা interview ending phrases. Thank you for your time. I look forward to look forward to hearing from you. আমি আপনার অপেক্ষায় থাকলাম রেসপন্স সাড়া দেওয়ার জন্য।
আপনার সময়ের জন্য ধন্যবাদ। আমি আপনার পক্ষ থেকে উত্তর পাওয়ার অপেক্ষায় থাকলাম। এখানে থেকে It was a pleasure speaking with you. আপনার সাথে কথা বলে ভালো লাগলো। Practice asked for viewers. Okay, comment below কোনো ফ্রেজটি কোন ফ্রেজটি আপনি ইন্টারভিউর জন্য ব্যবহার করবেন, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। Practice with your own answer in this in this commentment section. আজকের মতো এখানে শেষ করছি। যদি এই ভিডিওটা আপনার উপকারে আসে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Master House twenty four. পরবর্তীতে পরবর্তী নতুন ক্লাসে দেখা হবে। ততক্ষণ আরও InterviewTips পেতে আমাদের সঙ্গেই থাকুন। মেনি মেনি thanks সাথে থাকার জন্য। এরকম ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের সাথেই জড়িয়ে থাকুন। পরবর্তীতে সবার সুন্দর এবং নিরাপদ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।